Hello guys, good morning. তো এখন দেখতে পাচ্ছ 7:28 বাজছে। তো আমি একদম সকালেই উঠে পড়েছি। তো দেখতেই পাচ্ছ আমার সকাল সকাল স্নান হয়ে গেছে। আমাকে এতটা ভালো লাগছে যে আজকে লেট হলো না, মানে সকাল সকাল ওরা ঘুমিয়ে আছে দুজনে, আর এদিকে আমার স্নান হয়ে গেল। তো চলো, স্নান হয়ে গেল মানে অনেকটাই ভারী কাজ হয়ে গেল। আর এত ফ্রেশ ফিল লাগছে যে কি বলবো, আর যা গরম পড়েছে বাপরে বাপ। আর এদিকে বেশি কাচাকুচিও ছিল না, অল্প কয়েকটা আমার হাতে যে কটা দেখতে পাচ্ছ সামান্য ওই কটাই কাচাকুচি ছিল। প্রায় কাচাকুচি রাতের বেলায় সেরে রেখেছে সুজিত। তো এখন যেহেতু ডক্টর আমাকে রেস্টে থাকতে বলেছে, তার জন্য তো কাজ করতেই হচ্ছে, যেহেতু বুঝতেই পারছো শ্বশুরবাড়িতে আছি। তার মধ্যে মেন হচ্ছে মার শরীর খারাপ, আমার শাশুড়ি মার শরীরটা অসুস্থ, ওনাকে অপারেশন করাতে হবে রিসেন্টলি কয়েকদিনের মধ্যে, তার জন্য মানে মাথার ওপর পড়ে এসছে, আমার মাথার ওপরে।
দেখতে পাচ্ছ এখানে সুন্দর করে ফুল সাজিয়ে রাখা আছে, ফুলটা তুলে নিয়েছে দিদা। আর যে ঠাকুর ঘরের লাইটটা জ্বলছে, এটা আমি এখন অফ করে দিলাম। এখানে দেখতে পাচ্ছ এখন এগুলো বাসি ফুলগুলো তুলে দিয়ে ফ্রেশ করে দেওয়া হবে ঠাকুরকে। তো এখন চলো দিদা এখন পুজো করে নেবে, আর আমি নিচে যাই। আমার তো কাপড় টাপড় মেলা হয়ে গেছে, সকাল সকালে স্নান হয়ে গেছে। মর্নিং। তো একদম সকালবেলা স্নান সেরে নিয়েছি, ওইটা গেছে মেলতে হবে। স্নান করে নিয়েছি, একদম ফ্রেশ লাগছে। তো মানে বেলা হয়ে গেলে ঠিকঠাক স্নান করতে অনেকটাই লেট হয়ে যায়, তার জন্য আর কি। তো স্নানটা সেরে নিলাম, আর প্রচণ্ড গরম পড়েছে, তার জন্য স্নানটা সেরে নিলাম। তো চলো ভিডিওটা দেখো, আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটিকে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলো না। চলো বাবু ঘুমিয়ে আছে, এদিকে মশা টশাগুলো তুলি, ঘরেরও তো অনেক কাজ আছে, তো সবগুলো সেগুলো সেরে নিই।
এই যে স্নান সেরে নিলাম, স্নান সারার পর এই যে চলে আসলো আমার ডিফিকাল্ট একটা কাজ। মানে আমার চুলে এত ওঝট পড়ে, এত ওঝট পড়ে যে কি বলবো তোমাদেরকে, মানে পুরো বিরক্তি হয়ে যায়। মাঝে মধ্যে ভাবি কেটেই নিব চুল, কিন্তু আমার বড় চুল খুব ভালো লাগে, তার জন্য আর কাটি না। তো যাই হোক, খুব ওঝট পড়ে তো সেই জন্য বিরক্তি লাগে।
সকাল থেকে তো টুকিটাকি কাজ তো হলো, অনেক হলো। আর এইদিকে 10:30 বাজছে। তো আমি ভাবছি কী খাবো কী খাবো করে টেনশন করছিলাম। তো আমার শাশুড়ি মা রান্না করে দিল হচ্ছে পাস্তা। তো ওনার শরীরটা খুব অসুস্থ, তো তাও আমাকে করে দিল। আমি আর দিদা দুজনে মিলে খেলাম। তো যাই হোক, ভাবছি হয়তো করেই দিই, কয়েকদিন পর তো নার্সিংহোমে থাকবো, আর বাড়িতে জানি না মা বাড়িতে থাকবে কি থাকবে না। তো যাই হোক, দেখা যাক কী হয়। সকালে খাওয়া দাওয়ার পর রেস্ট নিয়ে রান্না চাপিয়ে দিয়েছি। তো আজকে দেখতেই পাচ্ছ এখানে দিদা ঢ্যাঁড়স ভাজা কাটছে, ঢ্যাঁড়স হবে। আর এদিকে মাছ ভাজা তো বসিয়ে দিয়েছি, তোমাদেরকে দেখিয়ে দিলাম। আর এখানে দেখতে পাচ্ছ ঢ্যাঁড়স, পটল, আলু এইসব দিয়ে মার জন্য শিঙি মাছের ঝোল হবে, আর আমাদের জন্য কাটা মাছের ঝোল হবে। কারণ আজকে ভাবতে পারো হয়তো শনিবার আমরা আঁশ খাচ্ছি কেন, আমরা কিন্তু নর্মালি শনিবারে আঁশ খাই না, কিন্তু আজকে মানে করবো। যাই হোক, মার শরীরটা অসুস্থ, ডক্টর খেতে বলেছে, তার
তো রান্নাটা কোনো মতে সেরে নিলাম, সেরে নিয়ে খাওয়া দাওয়া হয়ে গেছে। বাবু দুষ্টুমির জন্য তোমাদের সাথে শেয়ার করা যায় না ঠিকঠাকভাবে, আর তার মধ্যে ফ্যামিলি তো আছেই। তো যাই হোক, তো রান্নাবান্না হয়ে গেল, খাওয়া দাওয়া হয়ে গেল। এরপরে বাসনগুলো পড়ে আছে, তো মেজে নিই ফটাফট করে। দেখতেই পাচ্ছ তাড়াহুড়ো তাড়াহুড়ো করে বাসনগুলো মেজে নিচ্ছি, কারণ ওইদিকে আবার চিৎকার চেঁচামেচি হচ্ছে, তো তোমাদেরকে আর শোনালাম না চিৎকার চেঁচামেচিটা। যাই হোক, আর এদিকে সুজিতকে চলে আসবে, সুজিত আবার, তো তার জন্য থালাটা মেজে রাখছি। অবশ্য ওর থালা নেই এখানে, ওর থালা আলাদা, আমাদের বাড়িতে সবারই থালা আলাদা আলাদা থাকে। তো ওকে আবার খেতে দিতে হবে। তো চলো চটজলদি বাসনগুলো মেজে নিই, ফটাফট কাজগুলো গুটিয়ে নিই। এই ছড়িটা পড়ে গেল, তো আবার তুলে নিলাম। মানে আসলে আমি করি না তো এইসব বাসন টাসন, মানে মাজতাম ঠিক, মানে সেরকম মাজি না, তো অতটা এক্সপিরিয়েন্স নেই। তো এখন সব কড়াই টড়াই সবই মাজতে হচ্ছে, তোমরা তো দেখতেই পাচ্ছ। তো চলো, তো বাসন টাসন সব মাজা হয়ে গেল। আর এদিকে বাবু তো কোনো মতেই ঘুমালো না, তো যাই হোক এবার ওকে অনেক ঘুম পাড়ানোর চেষ্টা করানো হলো, তো কোনো মতেই ঘুমালো নয়। এদিকে সব নাইটি টাইটি যেগুলো আছে সব এগুলো গুছিয়ে নিই, গুছিয়ে এক এক করে আমি রেখে দেবো শোকেসের মধ্যে। তো চলো ভিডিওটি আর লং করলাম না, ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে থাকে প্লিজ আমার চ্যানেলটিকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলো না। পাশে থাকা বেল আইকনটা অবশ্যই বাজিও। আমি আমার কাজ কন্টিনিউ রাখি, আর তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখো, আর প্লিজ সাবস্ক্রাইব করে দিও। টাটা।